সুপ্রিয় মাছ চাষি ভাইয়েরা, মাছ চাষ ও বিক্রয় কেন্দ্র ইউটিউব চ্যানেলের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতন আজকেও আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে আবারও চলে আসলাম। যে সকল মাছ চাষি ভাইয়েরা অনলাইনের মাধ্যমে, এছাড়া আপনারা সরাসরি এসে মাছগুলো সংগ্রহ করতে যাচ্ছেন, তাদের জন্য গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি। তো দেখতে পাচ্ছেন আজকের আমরা 5 প্রজাতির মাছ আপনাদের সামনে উপস্থাপনা করব। শুরুতেই দেখতে পাচ্ছেন নোনা ট্যাংরা মাছের কালেকশন, যেটা এখন আমরা খুলনা জেলাতে ডেলিভারি করতেছি। তো প্রিয় মাছ চাষি ভাইরা, দেখতে পাচ্ছেন আমাদের নোনা ট্যাংরা মাছের কালেকশনগুলো কেমন। অনেক মাছ চাষি ভাইয়েরা আমাদেরকে কমপ্লেন করেন যে ভাই, মাছ আমাদেরকে দেখানোর পাশাপাশি অবশ্যই আপনাদের মাছের যে বর্তমান বাজার দরটি, এটা আপনারা একটু আমাদেরকে জানাবেন। তো আমাদের এই নোনা ট্যাংরা মাছের কালেকশনটা আপনারা দেখলেন, এটা আমাদের 1500 ভাঙা যে নোনা ট্যাংরা মাছটি আমরা এখন ডেলিভারি করতেছি। আর আমাদের এই মাছটি পেয়ে যাবেন মাত্র 95 পয়সা পিস। দেখতে পাচ্ছেন আমরা আজকের এই মাছটি ডেলিভারি করতেছি 95 পয়সা পিসে, 1 লক্ষ মাছ খুলনা জেলাতে ডেলিভারি করতেছি। তো এখন আমি আপনাদেরকে আরও একটি মাছের কালেকশন দেখাবো, আমাদের সাথেই থাকুন। প্রিয় মাছ চাষি ভাইরা, দেখতে পাচ্ছেন আমাদের হাউজে আজকে সকালবেলা দেশি শিং মাছের যে পোনাগুলা, লাল, একদম লাল খয়েরি যে শিং মাছের পোনাটা আপনারা খুঁজতেছেন, দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু এখন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আমরা দেখতে পাচ্ছেন যে 2 লক্ষ দেশি শিং মাছের পোনা উঠিয়েছি। এটা এবছরের নতুন মাছ, আপনাদেরকে আরও কাছ থেকে সুন্দরভাবে আমরা মাছটা দেখাবো। দেখতেই পাচ্ছেন এখানে গ্রেডিং করা নাই, এখানে বিভিন্ন সাইজের মাছ কিন্তু আছে। তো আপনারা যখন আমাদেরকে যে যেই সাইজের মাছের জন্য অর্ডার করবেন, আপনাদেরকে গ্রেডিং করে সেকনি করে আমরা এই মাছটি দিতে পারবো। তো দেখতে পাচ্ছেন আমাদের মাছের কালেকশন, এখানে 1.5-2 ইঞ্চি থেকে শুরু করে আপনার 3 ইঞ্চি পর্যন্ত এখানে মাছের সাইজ আছে। আর আমরা এই মাছগুলার প্রাইস রাখতেছি 1.5-2 ইঞ্চি যে সাইজটা, এটা 1.5 টাকা পিস, এবং 2-2.5 ইঞ্চি সাইজের যে মাছটি আপনারা দেখতে পাচ্ছেন এটা 2.5 টাকা পিস, এবং আপনার 3 ইঞ্চি সাইজের মাছটা আপনারা 3 টাকা পিস এই দেশি শিং মাছের পোনাগুলা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রচুর মাছ আমাদের কাছে আছে। ইতিমধ্যে আমরা কিন্তু এই মাছগুলা বাংলাদেশের বিভিন্ন জেলায় হোম ডেলিভারি করে থাকি। তো দেখতেই পারছেন আমাদের মাছের কালেকশনগুলা, যা আপনাদেরকে আমরা ভালোভাবে দেখাচ্ছি। এবং যে সকল মাছ চাষি ভাইরা আমাদের এই মাছগুলা দেখে আমাদের দামগুলা জেনে, যেহেতু আমরা দামগুলা ভিডিওতে বলে দিচ্ছি, জেনে যাচাই বাছাই করে তারপরে আমাদেরকে অবশ্যই কল করবেন। তো এখন আমি আপনাদেরকে নতুন আরও একটি মাছ দেখাবো, যেটা হলো আমাদের দেশি মাগুর মাছ। প্রিয় মাছ চাষি ভাইরা, দেখতেই পারছেন আমাদের কাছে এখন পেয়ে যাবেন বর্তমান দেশি মাগুর মাছের পোনা। দেখতেই পারছেন একদম টকটকে লাল। এই সকল মাছগুলো যদি আপনারা সংগ্রহ করতে চান, আমাদের ভিডিও স্ক্রিনের নাম্বারে এখনই যোগাযোগ করতে পারেন। দেখুন আমাদের মাছের কালেকশনগুলো দেখুন, পুরো রত্ন।
এই সকল মাছগুলো যদি আপনারা সংগ্রহ করেন এবং এই সকল মাছগুলো যদি আপনারা কালচারে দেন, 100-এ 100% আপনারা লাভবান হবেন। দেখুন কত সুস্থ সবল মাছ। আর এই দেশি মাছগুলো আমাদের এখানে আছে 1.5 থেকে 2 ইঞ্চি সাইজের মাছ, আপনারা দেখতেই পারছেন। তো আপনারা যদি এই দেশি মাছগুলো যদি সংগ্রহ করতে চান, এই দেশি মাগুর মাছের প্রাইসটা কিন্তু আমরা 2 টাকা 25 পয়সায় বিক্রয় করতেছি আজকের বাজার দর। যেহেতু মাছের বাজারের দামটা কখনো কমে কখনো বাড়ে, যেহেতু এটা নতুন মাছ, একদম পিওর দেশি মাগুর মাছ, যা আমাদের কাছে একমাত্র আপনারা পাবেন, দেখতেই পারছেন। তো এই সকল মাছগুলো যদি সংগ্রহ করেন তাহলে অবশ্যই ভিডিওর স্ক্রিনে আমাদের নাম্বারটি আছে, আপনারা এই সকল মাছগুলো সংগ্রহ করতে চাইলে এখনই যোগাযোগ করুন। এছাড়া আপনারা যারা সরাসরি আমাদের হ্যাচারিতে আসতে চাচ্ছেন, সরাসরি আমাদের হ্যাচারিতে চলে আসুন। আমাদের ঠিকানা যশোর কাজীপুর। দেখতে পাচ্ছেন দেশি মাগুর মাছের পোনা, একদম তরতাজা সুস্থ সবল মাছ। যে সকল তরতাজা সুস্থ সবল মাছ আপনারা নিতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করুন। একদম মাথার মাছ, সিকনি করা মাছ আপনারা দেখতে পাচ্ছেন, সব এক গোটের মাছ। তো মাছ কিনুন উন্নত জাতের যাচাই বাছাই করে, তাহলে আপনারা মাছ চাষ করে লাভবান হবেন। তো এখন আপনাদেরকে আরও একটি মাছের কালেকশন দেখাবো। আজকে 5 প্রজাতির মাছের কালেকশন আপনাদেরকে তুলে ধরা হবে, আমাদের সাথেই থাকুন। প্রিয় মাছ চাষি ভাইরা, এখন আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন উন্নত জাতের 2023 সালের সাদা থাই পাঙ্গাস মাছের পোনা আপনারা দেখতে পাচ্ছেন। এই সকল থাই পাঙ্গাসের মাছের যে পোনাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এক গোটের, দেখতে পাচ্ছেন একই সাইজের যে পোনাগুলো, সেই পোনাগুলো আমরা কিন্তু সেকনি করে আমরা এখানে রেখে দিয়েছি আপনাদের সুবিধার্থে। আর এই মাছটি যদি চাষ করেন এক বছরে আপনার 2 থেকে 2.5 কেজি ওজন হয়ে থাকে এই থাই পাঙ্গাস মাছের পোনাটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ থাই পাঙ্গাস মাছের পোনাগুলো আছে। আর আমরা এই থাই পাঙ্গাস মাছের পোনার পিসটা রাখতেছি মাত্র 1.5 টাকা। দেখতে পাচ্ছেন 1.5 টাকা পিসে আপনারা এই মাছটি পেয়ে যাবেন আমাদের খামারে। তো যে সকল মাছ চাষি ভাইয়েরা এই থাই পাঙ্গাস চাষ করবেন বা চাষ করার জন্য পুরোপুরি প্রস্তুতি, এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ভিডিওর স্ক্রিনের নাম্বার যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো জেলায় আমরা এই মাছটি আপনাকে ডেলিভারি করতে পারবো। দেখতে পাচ্ছেন আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে থাই পাঙ্গাস মাছের পোনা মজুত করা আছে। এই যে দেখুন থাই পাঙ্গাস মাছের পোনা। তো এই ছিল আমাদের থাই পাঙ্গাস মাছ নিয়ে আরও একটি ভিডিও। এখন আপনাদেরকে আরও কিছু কালেকশন দেখাবো, সে পর্যন্ত অবশ্যই আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, দেখতে পাচ্ছেন আমাদের কাছে এখন প্রচুর পরিমাণে ভিয়েতনামের কই মাছের পোনা আছে। দেখতে পাচ্ছেন ভিয়েতনামের কই মাছের পোনা, যার চেনার বৈশিষ্ট্য প্রত্যেকটা মাছের লেজে আপনার কিন্তু ফোঁটা থাকে। আর যে সকল মাছের লেজে ফোঁটা থাকে সেটা আমরা জেনে থাকি যে ভিয়েতনামের কই মাছ। আর এটা একটু কালচে বর্ণের হয়ে থাকে। আর এই সকল ভিয়েতনামের কই মাছের পোনা আমরা সবাই জানি যে এক একটার ওজন 700 থেকে 800 গ্রাম পর্যন্ত হয়ে থাকে, যদি আপনার পুকুরটা যদি সেভাবে প্রস্তুত করা হয়ে থাকে আর আপনারা যদি সঠিক পরিচর্যা করতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমাদের কাছে এই সকল উন্নত জাতের ভিয়েতনামের কই মাছের পোনাগুলো আপনারা এখন পেয়ে যাবেন।
মাত্র 55 পয়সা পিস। দেখতে পাচ্ছেন 55 পয়সা পিসে আমরা এই সকল ভিয়েতনামি কৈ মাছের পোনা এখন বিক্রয় করতেছি। যে সকল মাছ চাষি ভাইরা এই ভিয়েতনামের কৈ মাছের পোনা সংগ্রহ করতে চাচ্ছেন তারা এখনই আমাদের ভিডিওর স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো মাছ চাষিদেরকে একটা কথাই বলবো, আপনারা উন্নত জাতের সুস্থ সবল এই সকল মাছগুলো যদি সংগ্রহ করতে পারেন তাহলে আপনাদের মাছ চাষে সফলতা আসবেই আসবে। তো এই সকল উন্নত জাতের মাছের পোনা সংগ্রহের জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা যশোর কাজীপুর। এছাড়া আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে অর্ডার করলে আমরা এই সকল মাছ আপনার কাঙ্ক্ষিত ঠিকানায় আমরা পরিবহনের মাধ্যমে পৌঁছে দিতে পারবো। তো এই ছিল আমাদের আজকের মতন ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।